আজকে আমি আপনাদেরকে আরবিতে কথা বলা শিখাবো, ঠিক আছে? তো এখানে আরবি লেখা আছে। আমি আজকে এটার প্রথমে আমি এটার বাংলা তর্জমা আপনাদেরকে বইলে শোনাই, তারপরে নিয়মটা আপনাদেরকে শিখাবো যে কীভাবে আপনারাও চাইলে আরবি পড়তে পারবেন, আরবির বাংলা, ঠিক আছে? তো এখান থেকে শুরু করি, যেহেতু এখান থেকে শুরু। তো হাজা লাবানুন তজাজুন, ইহা খাঁটি দুধ। হাজাল লাবানু তজাজুন অখলিসতুন, ইহা তাজা এবং খাঁটি দুধ। তারপর হচ্ছে হাজা মিলহুন, ইহা লবণ। ওয়াজালিকা সুক্কারুন, এবং উহা চিনি। এরপরে আল মিলহুন কলিলুন, লবণ কম। ওয়াসুক্কারু কাসিরুন, এবং চিনি বেশি। তারপরে আল মিলহুন, আল মিলহু ফি হাযিহিল মামলাহাতু, লবণ এই নেমকদানিতে আছে। ওয়াসুক্কারু ফি যালিকাল ইনাউন, ওয়াসুক্কারু এবং চিনি, ফি যালিকাল ইনাউন ওই পাত্রে আছে। হাল ইনদা সুআদুন হাকিবাতুন জাদিদাতুন, তাহলে হাল ইনদা সুআদ হাকিবাতুন জাদিদাতুন, হাকিবাতুন অর্থ ব্যাগ, জাদিদাতুন অর্থ নতুন। সোয়াদের ব্যাগ কি নতুন? এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, মানে একজন জিজ্ঞেস করছে। হাল অর্থ কি, ইন্দা অর্থ মানে কাছে, সোয়াদের কাছে কি নতুন ব্যাগ আছে, এটার অর্থ, ঠিক আছে? তারপর আছে নাম, একজন বলছে যে নাম, হ্যাঁ, নাম অর্থ হ্যাঁ। ইনদাহা তার কাছে, হাকিবাতুন জাদিদাতুন একটি নতুন ব্যাগ আছে। হাযাল ওয়ালাদু হে ছেলে, মাহমুদুন, হাযাল ওয়ালাদু মাহমুদুন মানে এই ছেলেটি মাহমুদ। হাযাল ওয়ালাদু মানে এই ছেলেটি, মাহমুদুন মাহমুদ। তারপরে ওয়াতিলকাল বিন্তু আয়েশাতা, এবং অর্থ এবং, ঠিক আছে? ওয়াতিলকাল বিন্তু আয়েশাতা, এবং ওই মেয়েটি কি, ওই মেয়েটি আয়েশা। মাহমুদু ফি বাইতিহি, মাহমুদ তার বাড়িতে, বাইতিহি, হ্যাঁ, মাহমুদ তার বাড়িতে, ওয়া আয়েশাতা ফি বাইতিহা, এবং আয়েশা তার বাড়িতে। এই যে বাইতিহা আর বাইতিহি মানে হচ্ছে বাইতুন মানে হচ্ছে ঘর বা বাড়ি, আর এখানে হা যোগ করলে হচ্ছে তার হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে আইয়াতুহাত তিলমিজাতু, হে ছাত্রী, হাল মুআল্লিমুকা হাল মুআল্লিমাতুকা আলিমাতুন জাদিদাতুন, তোমার শিক্ষিকা কি বড় আলেম, মানে ভালো আলেম, জাইয়িদুন অর্থ ভালো, ঠিক আছে। তোমার শিক্ষিকা, মুআল্লিমুকা মানে শিক্ষিকা, ঠিক আছে, আলিমাতুন জাদিদাতুন ভালো আলেম। আর এই হাল এটার অর্থ হচ্ছে কি, ঠিক আছে, এটা মনে রাখলে আপনার জন্য সহজ হবে। তো এখানে নাম, হ্যাঁ, হিয়া আলিমাতুন জাইয়িদাতুন, হ্যাঁ সে ভালো আলেম, আলেমা। তারপরে কই গেল, মান মুআল্লিমুকা আইয়ুহাত তিলমিজাতু তিলমিজুন, মান মুআল্লিমুকা আইয়ুহাত তিলমিজুন, মান অর্থ হচ্ছে কি, মুআল্লিমুকা আইয়ুহাত তিলমিজু মানে হচ্ছে হে ছাত্র তোমার শিক্ষক বা মুআল্লিমুকা মানে উস্তাদ কে। তারপরে হচ্ছে সে উত্তর দিল খলু সাঈদিন মানে সাঈদের চাচা, মুআল্লিমি আমার শিক্ষক। তো এখানে মুআল্লিমের অর্থ শিক্ষক, আর মুআল্লিমির সাথে যদি আমরা ইয়ে যোগ করি তাহলে হচ্ছে আমার শিক্ষক হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে হাযিহি সাআতু গলিয়াতুন, ইহা দামি ঘড়ি। ইহা হাজিহি শব্দে অর্থ হচ্ছে ইহা, ইহা দামি ঘড়ি। ওয়াযালিকা ইকদু গলিন, এবং